আসসালামু আলাইকুম এভরিওয়ান। রক্তলতা, রক্তনয়ন, রক্তশাক স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে, তবে আমরা এটাকে চিনি রক্তলতা, রক্তনয়ন হিসেবে। রক্তনয়ন বা রক্তলতার বৈজ্ঞানিক নাম আল্টারনেথেরা ব্রাজিলিয়ানা। গ্রাম বাংলায় চেনা পরিচিত হলেও শহরে মানুষের কাছে এখনও অপরিচিত এই রক্তনয়ন বা রক্তলতিকা। ছোট ঝোপ আকারে জন্মায় এই গাছ, যার পাতা ও কাণ্ডে রয়েছে অজস্র ভেষজ গুণে ভরপুর। এই রক্তলতা বা রক্তনয়ন সাধারণত জন্মে গ্রামের খোলা জমি, পুকুর পাড়, গ্রামের রাস্তার দুপাশে এবং বর্ষাকালে এই গাছ বেশি জন্মায় এবং এই গাছের বিস্তার বর্ষাকালে বেশি ঘটে। তরতাজা ঝলমলে অপরূপ ধারণ করে বর্ষাকালে। রক্তনয়নের অন্যতম উপকারিতা হলো প্রাকৃতিক রক্ত পরিসারক হিসেবে কাজ করে এই রক্তনয়ন গাছ। ফলে রক্তদূষণ, ফোড়া বা ফুসকুড়ি হলে পাতা বেটে খেলে আরাম মেলে। শরীরের কোনো কাটা ফোড়ার পর রক্ত বন্ধে রক্তলতিকার পাতার প্রলেপ বেশ কার্যকর। এই রক্তলতা বা রক্তনয়ন মেয়েদের ঋতুস্রাব সমস্যায়, অতিরিক্ত গরমের র্যাশ বা চুলকানিতেও এই গাছের পাতার রস ভালোভাবে কাজ করে। রক্তনয়ন ও রক্তলতিকার ঔষধি গুণে ভরপুর। রক্ত বাড়ায় এবং রক্তশূন্যতা, অ্যানিমিয়া দূর করে, ক্ষত শুকাতে বেশ সাহায্য করে, রক্ত পড়া বন্ধ করে, কাশি, ঠান্ডা, গলা ব্যথায় বেশ উপকারী, দাঁতের ব্যথা ও মাড়ি সমস্যায় পাতার রস কার্যকর, শরীর ঠান্ডা রাখে, লিভার ভালো রাখে, প্রস্রাবের সমস্যা ও জ্বালা কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রক্তনয়ন গাছের উৎপত্তি ইতিহাস। এই রক্তনয়ন গাছ মূলত দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে ব্রাজিল, আর্জেন্টিনা ও প্যারাগুয়েতে অঞ্চলের দেশীয় উদ্ভিদ। প্রথমে 1800 শতকে 1800 থেকে 1820 সালে ইউরোপ ও এশিয়ায় বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ সহ ও ভারতের গ্রাম অঞ্চলে এখন এটি ঔষধি ও শাকসবজি উভয় হিসেবে ব্যবহৃত হয়। এমনকি বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে আল্টারনেথেরা ব্রাজিলিয়ানা পাতায় প্রচুর ফ্লেভোনয়েড, অ্যান্থোসায়ানিন, স্যাপোনিন ও ট্যানিন রয়েছে। এগুলো শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে। ব্রাজিল ও ভারতের কয়েকটি বিশ্ববিদ্যালয়ে এই গাছ নিয়ে গবেষণা হয়েছে। এটি ক্ষত সারাতে, কাশি, সর্দিতে ও রক্তশূন্যতা দূর করতে কার্যকর প্রমাণিত হয়েছে।
রক্তলতা বা রক্তনয়ন গাছের গুণাগুণ, স্বাস্থ্য ও উপকারিতা। এই গাছ দেখতেই শুধু সুন্দর না, বরং রয়েছে অসাধারণ ক্ষমতা। রক্তনয়ন বা রক্তলতিকা গাছ হলো আল্টারেনথেরা সেসিলিস। রক্তনয়ন হলো এক ধরনের জৈব ঔষধি গাছ যা রক্তনয়ন রক্তলতা নামে পরিচিত। এর পাতা লালচে সবুজ রঙের এবং এটি অধিকাংশ আর্দ্র মাটিতে জন্মায়। রক্তলতা রক্তবৃদ্ধি করে। এমনকি রক্তলতার পাতা আয়রন সমৃদ্ধ, যা রক্ত স্বল্পতা, অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে। এমনকি এই রক্তনয়ন বা রক্তলতা রক্তলতিকা নিয়মিত ব্যবহার করলে রক্তের ঘনত্ব ও চোখের পেশি ও রেটিনাকে সুরক্ষা দেয়, দৃষ্টি উন্নত করে এবং এই রক্তনয়ন চোখের দুর্বলতা প্রতিরোধ করে থাকে, হজম শক্তি বৃদ্ধি করে। এমনকি এই রক্তনয়ন কোষ্ঠকাঠিন্য ও অজীর্ণতা দূর করে। এর রস পেটে গ্যাস ও ফুলে যাওয়া কমায়। রক্তনয়ন বা এই রক্তলতায় রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, প্রদাহ কমাতে সাহায্য করে। বিশেষ করে কোমর, হাঁটুর ব্যথা ও স্নায়ু ব্যথার উপকারী। ত্বক ও চুলের যত্নে রক্তনয়ন রক্তলতার পাতার রস ত্বকের জন্য একটি প্রাকৃতিক সার। এটি ত্বকে ফোসকা, র্যাশ, একজিমা কমাতে সাহায্য করে এবং চোখের স্বাস্থ্য উন্নত করে। ব্যবহার ও সতর্কতা। রক্তলতা বা রক্তনয়ন সাধারণত স্যালাড, রস অথবা রান্নায় ব্যবহার করা যায়। গাছটির শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খাওয়া উচিত। এই রক্তনয়ন বা রক্তলতিকা গাছ শুধু ঔষধি গুণে ভরপুর নয়, এটা শাক হিসেবে রান্না করে খাওয়া হয়। গ্রাম অঞ্চলের মানুষ একে ভাজি, ভর্তা হিসেবে রান্না করে খায়। খেতে অনেকটা অন্যান্য শাকের মতোই। এখনও গ্রাম অঞ্চলের মানুষ গায়ে বা শরীরে ব্যথা হলে এই শাক ভাজি করে তারপরে রুগীকে খাওয়ানো হয়। এই শাক বা শাকের ডগা পাতা ছিঁড়ে বেশি করে রসুন দিয়ে ভাজি করলে বেশ মজা লাগে। তার সাথে তো আছে এক্সট্রা ঔষধি গুণে ভরপুর। গর্ভবতী মায়েদের ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। প্রাকৃতি আমাদের এতটাই ঔষধি গুণ সম্পন্ন ভাণ্ডার দান করছে, গাছ দিয়ে পরিপূর্ণ করছে। ধীরে ধীরে এই রক্তনয়ন, এই রক্তলতিকার মতো বিশেষ গুণ সম্পন্ন ঔষধি সম্পন্ন গাছ দিন দিন হারিয়ে যাচ্ছে অবহেলা আর অনাদরে। অগাছা ভেবে আমরা কেটে ফেলতেছি দিন দিন।
মানুষের সাথে সাথে গৃহপালিত পশু পাখিদের জন্য এই গাছের চিকিৎসা অপরিসীম ভূমিকা পালন করে। ছাগলের পেট ফাঁপা বা পায়খানা হলে, বেশি দুর্গন্ধ হলে এই গাছের পাতার রস সাথে থেতো করা আদা, জিরে আর সাথে বাঁশের পাতা দিয়ে বেটে রস করে খাওয়ালে আল্লাহর রহমতে ভালো হয়। ধীরে ধীরে আমরা হারিয়ে যেতে ফেলেছি এই রক্তনয়ন, এই রক্তলতিকা গাছের মতো বিশেষ গুণসম্পন্ন গাছকেও। এই ধরনের ঔষধি গাছ সম্পর্কে আরও জানতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।